এবং ওলানের সবটা কি দেখেন, পিসাবের ধার থেকে ওলানের ইয়ে রাখ নিচে দেখেন, আমি দুই পাশ থেকে টান দিচ্ছি, দেখেন সেই বলা বলতেছে, দেখেন যেদিক সেদিকে টান দেবো সেখানে বলতেছে। দর্শক, দাম চাইলে 2,90,000 বা 80 টাকা, এত না, দাম দিবেন 2,65,000 টাকা। 2,65,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। এইসব গাভী কিন্তু মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে, শুধু যে ছেলেরাই লালন পালন করবে তা না, মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে এগুলা।
এলাকা থেকে আসছি।
আপনি তো এর আগেও আইছিলেন,
হ্যাঁ, গত রমজানে আসছিলাম, দুটা গাভী নিয়ে গেছি আমি আলম ভাইয়ের এখান থেকে।
তাতে কথায় কাজে মিল আছে।
অবশ্যই অবশ্যই কথা কাজে মিল আছে, এর জন্য আবার আসছি।
এর আগে আমার ভাই আর দুইটা গাভি নিছে, উনি মূলত 60টা গাভি ক্রয় করছে এই জায়গা থেকে, আর আমি একটা ওনার সাথে আসছি দেখার জন্য, আইয়া ভালো লাগছে, এর জন্য একটা গাভি কিনলাম। এটা আমি দৃঢ় বিশ্বাস, এটার গ্যারান্টি দিতে পারি 100% যে মানুষ এই জায়গায় আইয়া যে কোনো প্রতারণা হবে, কোনো টাকার অসুবিধা হবে, খানার অসুবিধা হবে, এরকম কিছু হবে না। যথেষ্ট আপ্যায়ন, মেহমানদারি এরকম করে এতে বেশি আপ্যায়ন পাইবেন ইনশাল্লাহ, এটাই আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 27শে এপ্রিল রোজ রবিবার। আজকে দুইটা গাভী দেখাবো, একবারে নতুন কালেকশন এবং দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে। দুইটাই হচ্ছে প্রেগনেন্ট গাভী আর দুইটাই হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই গাভীগুলা দীর্ঘমেয়াদী। এই গাভী দিয়ে যদি ক্রয় করেন তাহলে আপনাকে এই গাভী দিয়ে আপনাকে মোটামুটি 10 বছর কামাই খাবেন, গাভী চেঞ্জ করতে হবে না। এই সব গাভী থেকে একবার এখন বর্তমানে যদি বিয়ের প্রথম ল্যাকটেশনেই 18 থেকে 20 কেজি দুধ হবে এবং দ্বিতীয় ল্যাকটেশনে এসব গাভীগুলাই 25 কেজি দুধ হবে কিন্তু দর্শক। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন আমরা যে যেখান থেকে ভিডিও দেখবো লাইক কমেন্ট এবং শেয়ার করবো দর্শক। চলেন দর্শক, রবি ডেয়ারি ফার্ম যে প্রতি মুহূর্তে প্রান্তিক খামার থেকে যে গাভী গরু ক্রয় এবং বিক্রয় করে থাকে এবং বিগ বিগ সাইজ যে গাভী বিক্রি করে থাকে তার আরেকটা উদাহরণ দেবো। কারণ হচ্ছে এ রোজার মধ্যে গাভী কিনে নিয়ে গেছে, অর্থাৎ রিপিট কাস্টমার কিনে নিয়ে গেছে দুটা গাভী, ভালো হয়েছে বিধায় কিন্তু আবার রবি ডেয়ারি ফার্মের কাছে। এবং কোথায় থেকে আসছে, কিভাবে আসছে তাদের মুখ থেকেই শুনবেন। আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই কোথায় থেকে আইছেন?
আমি সিলেট মৌলভীবাজার ডিস্ট্রিক্ট থেকে, বড়লেখা থানা।
সিলেট মৌলভীবাজার বড়লেখা থেকে আসছেন।
হ্যাঁ, বড়লেখা থেকে আসছি।
আপনি তো এর আগেও আইছিলেন,
হ্যাঁ, গত রমজানে আসছিলাম, দুটা গাভী নিয়ে গেছি আমি আলম ভাইয়ের এখান থেকে।
তাতে কথায় কাজে মিল আছে।
অবশ্যই অবশ্যই কথা কাজে মিল আছে, এর জন্য আবার আসছি।
আজ কয়দিন হয়েছে আইছেন আমার বাসায়?
আজকে 3 দিন।
3 দিন।
3 দিন।
আমার বাসায় তো ছিলেন, কোনো ত্রুটি আছে নাকি?
জি জি জি। না, কোনো ত্রুটি পাই নাই। আর যে যে আপ্যায়ন করছেন উনি যথেষ্ট ভালো আচরণ করছেন আলম ভাই, আমার প্রিয় মানুষ আলম ভাই।
যতটুকু আমি যা খাইছি আপনারা তাই খাইছে। যাই, আপনি একটা গরু নিছেন এবং আপনি কিন্তু সাথে আরেক ভাইয়ের সাথে কিন্তু নিয়ে আইছেন।
জি, আরেক ভাইয়ের সাথে করে নিয়ে আইছি।
এই ভাইয়ের মুখ থেকে কিছু শুনি।
এই ভাই একটা গাভী কিনছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে
আলম ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
গাভীটা নিছেন আপনি তো সন্তুষ্ট?
আমাদের বাড়ি এক জায়গায়, বিভাগ সিলেট, উপজেলা বড়লেখা, জেলা মৌলভীবাজার, শাহবাজপুর, নয়াবাজার।
আচ্ছা,
আমি একটা গাভী নিছি আজকে, আমার ভাইয়ে দুইটা গাভী নিছে। আবার আমরা এর আগে আমার ভাই আর দুইটা গাভী নিছে, উনি মূলত চারটা গাভী ক্রয় করছে এই জায়গা থেকে, আর আমি একটা ওনার সাথে আসছি দেখার জন্য, আইয়া ভালো লাগছে, এর জন্য একটা গাভী কিনলাম। আমরা লাগি দোয়া করবেন, ভালো থাকবেন।
যাই হোক, আপনি তো সন্তুষ্ট গাভীটা নিয়ে?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আমি যে দামে গাভী দিছি এ দামে কি বাইরে থেকে আমরা তো অনেক জায়গায় ঘুরছি।
জি, আমরা তো অন্য জায়গায় ঘুরছি, এই যে এটা বাঙ্গুরা, অরণখোলা, শাহজাদপুর, জি ঘুরছেন।
ভাঙ্গুরা বলে, অরণখোলা, শাহজাদপুর, সব জায়গায় তো ঘুরছেন। যাই হোক, আমার মালগুলাতে ডবল বডির এবং ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান, এই জন্যই তো নিছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো।
সব জায়গায় ঘোরাফেরা করার পর ভালো পাইছেন বিধায় কিন্তু নিছেন।
জি জি।
এবং খালি আলমের রবি ডেয়ারি ফার্ম মুখের ফেস দেখে বা কথা দেখে নেন নাই।
না, আলম ভাইয়ের ব্যবহার বলার মতো নয়। আলম ভাই যেভাবে ব্যবহার করছে, মেহমান যেভাবে আপ্যায়ন করে, এর চেয়ে বেশি আপ্যায়ন করছে, এতে আমি বহুত সন্তুষ্ট। আলম ভাইরে দাওয়াত দেই, আলম ভাই যেন আমাদের সিলেটে যায়, আমাদের এই জায়গায় বেড়াইতে যায়, আলম ভাইয়ের সহযোগিতা যারা আছেন সবাই নিয়ে, এটা আলম ভাইয়ের আমি দাওয়াত দিলাম।
যাই হোক, আপনার বন্ধু বান্ধব বা প্রতিবেশী যার কেউ যদি গাভী কিনতে চায়, আমার নাম্বার আছে, আপনি দিয়ে দেন। ইনশাল্লাহ আপনার দ্বারা আরো 5টা গাভী বেচবো কিন্তু,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই। অবশ্যই
যেরকম ভাইয়ের দ্বারা আপনি, আপনার দ্বারা আরো বেচবো।
ইনশাল্লাহ।
যাই হোক দর্শক, আমার গাভী আছে পিছনে কতটি গাভী আছে খামারে? 14-15টা গাভী আছে সব দিয়ে পড়ায়, তাই না?
13-14টার মতো আছে।
13-14টার মতো গাভী আছে।
আছে।
রবি ডেয়ারি ফার্মে কিন্তু সবসময় এরকম 13, 14, 15টা গাভী কিন্তু দর্শক সবসময় থাকে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো লোক এসে কিনতে পারবে,
অবশ্যই কিনতে পারবে,
জি ইনশাল্লাহ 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 পারবে।
এতে নিয়ে কোনো ভয় নাই তো।
না কোনো সন্দেহ নাই।
না, কোনো ভয় নাই, টাকারও অসুবিধা নাই, খানারও অসুবিধা নাই, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
দর্শক
এটা আমি দৃঢ় বিশ্বাস, এটার গ্যারান্টি দিতে পারি 100% যে মানুষ এই জায়গায় আইয়া যে কোনো প্রতারণা হবে, কোনো টাকার অসুবিধা হবে, খানার অসুবিধা হবে, এরকম কিচ্ছু হবে না। যথেষ্ট আপ্যায়ন, মেহমানদারি যেরকম করে এতে বেশি আপ্যায়ন পাবেন ইনশাল্লাহ। এটাই আমার আশাবাদ, এটাই আমি বিশ্বাস করি, এটা গ্যারান্টি দিই আমি।
গাভী গরু কিনতে হলে কিন্তু সরজমিনে এরকম আসতে হবে। ভাইরা যখন আজকে 3 দিন আজকে রয়েছে, থাইকা দেখা শুনে গাভী কিনছে। যেখান থেকে গাভী কিনবেন আপনি 2-3 দিন যখন থাকবেন তখন আপনার সাথে প্রতারণা কেউ করতে পারবে না। তাই দর্শক, রবি ডেয়ারি ফার্মের যে গাভীগুলো দেখাবো আজকে দুইটা গাভী, চলেন আমরা এক এক করে এক নম্বরের যে গাভীটা সেটা দেখি। দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে। এখনো মোটামুটি 13 থেকে 14 দিন সময় আছে। দর্শক যে যেখান থেকে গাভী দেখেন, গলায় কিন্তু কম্বল নাই এবং চামড়াটা একবারে পাতলা এবং গাভী যে একেবারে শান্ত। রবি ডেয়ারি ফার্ম করে দেখেন সেই শান্ত গাভী। এবং ওলানের সবটা কি দেখেন, পিসাবের ধার থেকে ওলানের ইয়ে রাখ নিচে দেখেন, আমি দুই পাশ থেকে টান দিচ্ছি, দেখেন সেই বলা বলতেছে, দেখেন যেদিক সেদিকে টান দেবো সেখানে বলতেছে। দর্শক এইসব গাভী কিন্তু মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে, শুধু যে ছেলেরাই লালন পালন করবে তা না, মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে এগুলা। এবং প্রবাসী ভাইরা যদি মনে করে ভাবিকে একটা গাভী কিনে দেবো, এসব গাভী কিন্তু সে লালন পালন করতে পারবে। দর্শক দেখেন খুবই শান্ত এবং গাভীটা অরিজিনাল গাভী যে মাজা টাকসার দেখতে পাবেন, সামনে চিকন পিছনে মোটা হইতে হবে। আমরা গাভী হলেই তো বলি বলতো ডবল বডি রিডবল বডি, এরকম একটা মাজা দেখতে হবে গাভী কিন্তু। দর্শক এইসব এবং উলানের টাক্সার দেখতে হবে। এসব গাভী প্রথম বিয়ানে কিন্তু 20টা দুধ থাকবে দর্শক। ডবল বডির গাভী 20টা দুধ থাকবে প্রথম বিয়ানে কিন্তু দর্শক। দর্শক, এসব গাভীতে কেউ কখনো যদি নতুন খামারিরা যদি যারা খামার করবেন তাদের জন্য কিন্তু এই গাভীটা দেখেন, যেখান থেকে সেখান থেকে হাত দেবো একটুকু পা লড়বে না। দেখেন মা বোনেরা গাভীটা দোহান করতে পারবে কিনে নিয়ে, তার কিন্তু প্রমাণ আছে। এবং এই রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী কেনে প্রান্তিক খামার থেকে। এই গাভীটা যদি দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে, এই গাভীটার দাম চাইলে 2,90,000 বা 80 হাজার, এত না, দাম দিবেন 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গাভী। দর্শক চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজ, প্রথম বাচ্চা প্রসব করবে, দুই দাঁতের কিন্তু অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক। এখনো মোটামুটি 15 থেকে 16 দিন সময় আছে দর্শক। দেখেন নাভি কম্বল কিচ্ছু না কিন্তু দর্শক। দেখেন এখানে ললিটা কত চেকন, দেখেন আদর করলে আদরই লেয় দর্শক। দেখেন চামড়াটা সেই পাতলা কিন্তু, এবং দেখেন দুধের রকটা দেখেন কত সুন্দর। প্রথম রাউন্ডের যে দুধের রকটা দেখেন প্রথম রাউন্ডে, এবং বাচ্চাটা দেখেন চার জায়গাতে দর্শক, রগ এবং দুধের পাইপ। এবং দেখেন এই যে দুধ দেওয়া হবে, যে দুধের পাইপটা দেখেন, এই পাইপটা শুধু দেখবেন। প্রথম রাউন্ডে যে গাভীটা 20 কেজি দুধ দেবে তার কিন্তু বৈশিষ্ট্য থাকতে হবে দর্শক। দেখেন গরু এক কাতে শুইছে, পানি মনে করেন কম বেশি হয়েছে দর্শক। দর্শক এই কাতে যখন আবার শুবে তখন কিন্তু আবার এই কাতে পানি ওই পাশে চলে যাবে, সমান হয়ে যাবে দর্শক। দর্শক দেখেন গাভীটা খুবই শান্ত, এবং এই গাভীটা দেখেন বকন গরু, এখনো 15 থেকে 16 দিন সময় আছে। অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দেখেন মা বোনেরা কিন্তু এই গাভীটা সবাই দহন করতে পারবেন। এই গাভীটা যদি দর্শক মা বোনেরা আপনারা হচ্ছে প্রবাসী ভাইরা যদি আইসে মনে করেন ভাবিকে একটা গাভী কিনে দিবেন, এই গাভীটা দিতে পারেন, ওনারা নিঃসন্দেহে বাসায় কিন্তু লালন পালন করতে পারবে। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,80,000, এত না, দাম দিবেন 2,45,000 টাকা। 2,45,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনার হচ্ছে, রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে একটা সদ্য একবারে মনে করেন দুই দাঁত বাচ্চা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম, আমি আলম ভাই একটা কিন্তু, আমিও একটা প্রবাসী মানুষ, প্রবাস থেকে আইসে মালয়েশিয়া থেকে আইসে কিন্তু এই ব্যবসাটা করছি দর্শক। তাই প্রবাসী ভাইরা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে লোক পাঠাবেন, পাঠায় দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।